একটা গল্প বলা যাক। একবার ম্যাক্সিম গোর্কি প্যারিসে ঘুরতে গেলেন। প্যারিস পৃথিবীর সাংস্কৃতিক রাজধানী। তিনি লেখক মানুষ। তিনি ঘুরছেন, জানতে চাইছেন, বুঝতে চাইছেন প্যারিসের জীবন ব্যবস্থা এবং মানুষ সম্পর্কে। এক লোকের সঙ্গে আলাপ হলো। সেই লোককে তিনি জিজ্ঞাসা করলেন, আপনার পেশা কি? লোকটি বলল, আমার পেশা মূলত বাসে ট্রামে ওঠা লোকজনদের বিরক্ত করা, বিশেষত মেয়েদের বিরক্ত করা, আর পারলে তাদের অস্থানে কুস্থানে গোপন জায়গায় হাত দেয়া। গোর্কি অবাক হয়ে গেল। কি বলেন, এতে করে লোকজন আপনাদের মারে না? লোকটি বলল, মারে মানে অনেক বেশি মারে, আর মার খেলেই তো লাভ। লাভ? কিসের লাভ? গোর্কির জিজ্ঞাসা। লোকটি বলল, যদি শুধু মার খাই তবে 7 দিনের এক্সট্রা মাইনে পাওয়া যায়, আর যদি রক্তটক্ত বের হয়ে যায় তবে 1 মাসের সবৈতনিক ছুটি পাওয়া যায়, আর যদি মার খেয়ে হাত পা ভেঙে হসপিটালে ভর্তি থাকতে হয় তবে 3 মাসের সবৈতনিক ছুটি এবং ছেলে মেয়েদের চাকরির বন্দোবস্ত, আর যদি এর চেয়েও বেশি কিছু হয়ে যায় তাহলে তো ডাবল ইনক্রিমেন্টে বাধা। গোর্কি ভাবলেন লোকটির নিশ্চয়ই মাথায় কোনো গণ্ডগোল রয়েছে। এরপরে লোকটি তার আইডেন্টিটি কার্ড দেখিয়ে বলল, শুধু আমি নই, আমার মতো 3000 মানুষ প্যারিসে এই কাজ করে। গোর্কি তখন জানতে চাইল, আপনার না হয় টাকা পেলে লাভ, কিন্তু যারা টাকা দেয় তাদের লাভ কি? লোকটি গোর্কির বিস্ময়কে তোয়াক্কা না দিয়ে জানাতে থাকলো, আমরা প্রতিদিন যে ছোট ছোট ঘটনাগুলো ঘটাই তা দেখে মানুষ অনেক বেশি উত্তেজিত হয় এবং সারাদিন মানুষ তা নিয়েই আলোচনা করতে থাকে। অফিসের আড্ডায়, অফিসের ব্যস্ততায় মানুষ আলোচনা করে আমাদের রোমহর্ষক ঘটনা নিয়ে। বাসায় গিয়ে বউকে এইসব রোমহর্ষক ঘটনা বলতে থাকে আর বলে, দেখো সমাজটা কি খারাপ হয়ে গেছে, এই দেশে আর থাকা চলে না। ঠিক এই সময়ে বড় বড় শিল্পপতিরা ব্যাংক থেকে যে টাকা নেয় তা আর ফেরত দেয় না, কর ফাঁকি দেয়, অন্যের জমি দখল করে, পুকুর নয় নদী চুরি করে, জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়। কিন্তু মানুষ তা নিয়ে কোনো আলোচনা করে না। মানুষ আলোচনা করে আমাদের ঘটানো ছোট ছোট ঘটনাগুলোকে। তাদের বড় বড় ঘটনাগুলো আমাদের ছোট ছোট ঘটনা দিয়ে নিখুঁতভাবে চাপা পড়ে যায়। রাজনীতিবিদরা তাদের প্রতিশ্রুতি রক্ষা করে না, কিন্তু এ নিয়ে কেউ টু শব্দটিও পর্যন্ত করে না। গল্পটি বলে গোর্কি পুঁজিবাদী সমাজে গণতন্ত্রের নাম করে।